ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ। বাংলাদেশ কিন্তু এই ম্যাচটি হংকংয়ের কাছে হেরে গেছে, কিন্তু তারপরও বাংলাদেশ কিন্তু দারুণ খেলেছে। ব্যক্তিগতভাবে বাংলাদেশের খেলা দেখে অনেক মুগ্ধ হয়েছি, খুব সুন্দর খেলেছে বাংলাদেশ। এই ম্যাচে বাইরে সাতটা গোল হয়েছে, যেখানে হংকং দিয়েছে চারটা গোল, বাংলাদেশ দিয়েছে তিনটা গোল। শেষের মিনিটে বাংলাদেশ যেখানে নিশ্চিত ড্র করবে, সেই ম্যাচে শেষের মিনিটে গোল দিয়ে দিয়েছে একটা হংকং। ওই ম্যাচে বাংলাদেশ বাংলাদেশের খেলোয়াড়রা সবার স্বপ্নভঙ্গ। এশিয়ান কাপে খেলার হলো না বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ যে ফিফা র্যাঙ্কিংয়ে এত ধাপ এগিয়ে থাকা দল হংকংয়ের বিপক্ষে যে দারুণ পারফরমেন্স করেছে, তাতেই আমরা ষোলো কোটি বাঙালি খুশি। যা অসাধারণ খেলেছে, মনে হচ্ছে যে মেসি, যে হামজা যে গোলটা করেছে, মনে হচ্ছে যে মেসি গোল করেছে। অসাধারণ গোল। বাংলাদেশের ফুটবল এরকম গোল করতে পারে আমি তো কালকের ম্যাচ না দেখলে বুঝতেই পারতাম না, এত সুন্দর একটা গোল করেছে। সব মিলে বাংলাদেশ যে দারুণ খেলেছে। এছাড়াও জায়ান আহমেদ, বিশেষ করে জায়ান আহমেদের কথা না বললেই না, জায়ান আহমেদ নেমেই আগুন। কিন্তু বাংলাদেশের কোচের একটা কথাই মাথায় রাখতে হতো, সেরা একাদশ নিয়ে, যেহেতু বাংলাদেশের বেশি বা বাংলাদেশের চেয়েও বেশি দূর এগিয়ে থাকা দল হংকং। এই হংকংয়ের বিপক্ষে শুরুর একাদশ থেকে ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ এদের খেলালে কি সমস্যা হতো? এদের খেলালে বাংলাদেশ বেশি অ্যাটাক পাতো, কিন্তু তা করেনি। এটাই বাংলাদেশের সবচাইতে ভুল ছিল এই ম্যাচে। আমি মনে করছি এই বাংলাদেশের এই ম্যাচটা যদি শুরুর একাদশে পাওয়ার যেসব বাংলাদেশের মেন শক্তি রয়েছে, জায়ান আহমেদ, সুমিন জায়ান আহমেদ, সুমিত চুপ, ফাহমিদুল ইসলাম, এদেরকে যদি শুরুতে খেলাতো তাহলে বাংলাদেশ এই ম্যাচটা জিতেও যেত। কিন্তু এই বাংলাদেশের এই ম্যাচে যে খেলা, যে পারফরমেন্স ছিল, বিশেষ করে হামজা দেওয়ান চৌধুরী এবং জায়ান আহমেদের অসাধারণ। এছাড়াও মোরসালিন একটা গোল করেছে। সব মিলে বাংলাদেশ নিশ্চিত ড্র করা ম্যাচ শেষের দিকে একশো মিনিটে একটা গোল, এটাতেই স্বপ্নভঙ্গ হলো এশিয়ান কাপে খেলা।